শুভ সকাল বন্ধুরা, আমি ববিতা চলে এলাম তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি সকালবেলা থেকে শুরু করে দিলাম। তো আজকে সারাদিনে কী কী করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার প্রথমে বন্ধুরা, তোমরা যারা নতুন এখন অবধি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে কী করছি না করছি সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে সারাদিনে কী করছি তোমাদের সামনে তুলে ধরবো, তো তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, তোমরা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রেখো, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে রোজই আসবে। তো দেখো আজকে সকালবেলার আকাশটা একটু মানে কি বলবো, অতটা রৌদ্র নেই, কিন্তু ভালো লাগতেছে আকাশটা। আর এখানে দেখো আমি একটা আমাদের বালিশের মানে কোল বালিশের খোলটা ফেটে গেছে, তো ওটা আমি সব তুলোগুলো রোদ্রুতে দিয়ে দিলাম, এটা পরে ঠিকঠাক করব। আর ওইদিকে দেখো জল চলে আসছে, মোটর লাগিয়ে দিয়েছি, তো জলগুলো ভরবো। তোমাদের দাদা আবার দোকানে যাবে, আমি আবার ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। চলো দেখো এখানে আমি গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। তোমাদের দাদাভাই বাজারে গেছে, বাজার থেকে এসে সবজি আনতে গেছে, তো কী সবজি নিয়ে আসবে ঠিক বলতে পারছি না। তোমার দাদাভাই বাজার থেকে এলেই কী সবজি আনে ওটা রান্না করে ওকে দিয়ে দেবো, ও খাওয়া দাওয়া করে দোকানে চলে যাবে। দেখো আমাদের মোটরের কতটা আওয়াজ, প্রচণ্ড আওয়াজ মোটরের। আর এই যে আমাদের ছোটু, ছোটু হাই বলো। আর এই যে দেখো কচু, এই কচুটা তোমরা খাও কি না জানি না, তো এখান থেকে আমাদের এদিকে বিক্রি করতে নিয়ে আসছে, তো এখানে 2 কেজি কচু নিয়ে নিলাম। আর এই যে দেখো জামা কাপড় চুবিয়ে রাখলাম, এগুলো দুপুরবেলা ধুবো, আগে রান্না টান্না করে নিই, তারপরে এগুলো সব ধুবো। তার আগে আমি জলগুলো আগে ভরে নিই, জল চলে গেলে আর জল পাবো না। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো আজকে সারাদিন কী কী তোমাদের সঙ্গে শেয়ার করছি। ততক্ষণে আমি আগে কাজগুলো করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। দেখো দেখো কি করতেছে, এটা কি হলো, এগুলো সব গায়ে লাগবে। এই যে কি হলো প্যান্টটা, ওখান থেকে চলে আসো। তো বন্ধুরা তোমার দাদাভাই চলে এলো। তো দেখো চাদর আনতে বলছিলাম, এই চাদরটা নিয়ে এলো, চাদরের সঙ্গে দুইটা বালিশের কাভার দিয়ে দিয়েছে। তো চাদরটা তোমাদের কেমন লাগলো দেখো একটু কমেন্টে জানিও তো চাদরটা কেমন হলো। তোমার দাদাভাই পছন্দ করে নিয়ে এসেছে। প্রথমত আমার তো ভালো লাগেনি চাদরটা, তো এখন বিছানায় পাতার পরে চাদরটা ভালোই লাগতেছে। আর নিয়ে আসছে যে দুইটা গামছা, গামছা নিয়ে আসছে।
তো গামছা দুটো কেমন হয়েছে? এই গামছাগুলো নতুন এনেছে, এর আগে এরকম গামছা আনেনি। এগুলো আবার দেখো কত সুন্দর একটু ডিজাইন করা গামছাগুলো। সব গামছাগুলো না মানে পুরানা হয়ে গেছে আর ছিঁড়ে ছিঁড়ে গেছে। তো ভাবলাম যে একটু মানে দুটো গামছাও নিয়ে আসতে বলি, তো গামছা আর একটা চাদর নিয়ে এলো। তো তোমরা কমেন্টে জানিও চাদরটা কেমন হয়েছে। তো ঠিক আছে, চলো দেখি কি সবজি নিয়ে এলো। সবজি আনতে বলছিলাম, কি সবজি নিয়ে আসছে। আজকে তাড়াতাড়ি দোকান খুলবে তো, তাই সবজি বেশি কিছু আনে নেই। এই যে নিয়ে আসছে বাঁধাকপি আর নিয়ে আসছে বেগুন, আলু আছে, চিচিঙ্গা আছে, আরও সবজি আছে। কিছুক্ষণ আগে কচু নিলাম, ওটা আছে। আর নিয়ে আসছে মাছ। তো মাছ রান্না করব, বাঁধাকপি ঘন্ট করব, আর দেখি কি করি। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো। ওইদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটা এখন আমি নামিয়ে নেব, পরে আসছি আবার, দেখতে থাকো। তো দেখো মাছটা তোমার দাদাভাই ধুয়ে নিয়ে এলো, এই যে মাছ। এখন মাছ ভাজা করে ভাতে আলু সিদ্ধ দিয়েছি, ও খাওয়া দাওয়া করে চলে যাবে। তো ঠিক আছে, দেখতে থাকো। বেশি হবে তো। তো আমি এখন একটু বেগুন আলু কাটবো, এটা একটু ভাজা করে নিয়ে তারপর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে চলে যাবে। তো এখন রান্না বসিয়ে দিলাম। দেখো এখানে পটল আর আলু একসঙ্গে করে ভাজা করতেছি, কেননা এখন শুধু পটল ভাজা ভালো লাগে না খেতে। তো পটল আর আলু একসঙ্গে ছোটো ছোটো করে একটু ভেজে নিচ্ছি। আর এই যে তোমাদেরকে কিছুক্ষণ আগে যে কচুটা দেখালাম, ওই কচুটা, বড় বড় কচুটা, ওটাকে আমি কেটে সিদ্ধ করে নিলাম, মানে ভাপিয়ে নিলাম একটু। তো এটা মাছ দিয়ে রান্না করবো, দেখি কীরকম লাগে খেতে। অনেকদিন ধরে খাইনি বুঝলে, এই কচুটা অনেকদিন হলো খাইনি। তো আজকে ভাবতেছি যে এটা দিয়ে মাছ রান্না করি, দেখি কীরকম লাগে। আদা, জিরা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এখানে একটু মাছের তেল ভাজা হলো বেগুন আলু দিয়ে। এই কচুটা কে কে খাও একটু কমেন্টে জানিও। তো ঠিক আছে, আমি রান্নাটা করে নিই। তাড়াতাড়ি রান্নাটা করলে, এখন একটু রোদ্রু আছে, তাহলে জামা কাপড়গুলো তাড়াতাড়ি ধুয়ে দিলে শুকিয়ে যাবে। তো ঠিক আছে, দেখতে থাকো। তো বন্ধুরা, এখন বাজে 3:30। তো খাওয়া দাওয়া করলাম, তোমাদের দাদাভাই এলো, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই একটু বিছানায় চলে এলাম। এখন একটু এডিট করব, তারপরে একটু দেখি রেস্ট নেব। তো আর কি বলি তোমাদেরকে, তো সারাদিন কি বলবো, আজকে অনেকটা কাজ করলাম, অনেকগুলো কাজ করতে হয়েছে, জামা কাপড় অনেকগুলো কাচলাম। আগামী দিন তো আবার জন্মাষ্টমী আছে, তো জন্মাষ্টমী আমাদের বাড়িতে না, আবার ভেবো না যে আমাদের বাড়িতে জন্মাষ্টমী। তো মানে জন্মাষ্টমী উপলক্ষে তো জানোই জামা মানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, কাছাকাছি ধোয়াধুয়ি মানে সব কিছু, তো ওগুলো সব করলাম। তো একটা কি বলতো দুঃখের বিষয়, বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি চলে এলো। তো যতগুলো জামা কাপড় কেচেছি ওগুলো সব ভেজা জামা কাপড় এমনি নিয়ে এসে ঘরে রেখে দিলাম। তো ওগুলো তো আজকে আর শুকানো হলো না, আবার ওগুলো কালকে আবার মেলে দিতে হবে। ভেবেছিলাম যে এগুলো যদি আজকে শুকিয়ে যায় কালকে আবার কিছু জামা কাপড় কাচবো, কেন কিছুদিন থেকে জামা কাপড় সেরকম করে কাচা হয় নাই, আমার শরীরটা ভালো ছিল না, তাই কি মানে অনেক জামা কাপড় হয়ে গেছে। তো ভাবছিলাম 2 দিনের মধ্যে সব জামা কাপড় একটু একটু করে কেচে নেব। তো বড় ছেলে আবার আজকে গেল, ওর বন্ধুর বার্থডে আছে, বার্থডে বাড়িতে গেল, ওখানেই খাওয়া দাওয়া করবে দুপুরবেলা। তাও আমি একটু খাইয়ে দিয়েছি, বলা যায় না বাচ্চারা খেলার তালে তালে কখন খাবে না খাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাও আমি একটুখানি ভাত মেখে বড় ছেলেকে খাইয়ে দিলাম, ছোটো ছেলেকে খাইয়ে দিলাম, আর এইমাত্র আমরা মানে খেয়ে নিলাম। আর তোমার দাদাভাই চলে গেল। তোমার দাদাভাই চলে গেলে তো আমি ভাবলাম না এখন একটু রেস্ট নেই, তো ঠিক আছে আবার একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণে পাশে দেখো, সাথে দেখো, দেখতে দেখো। গুড মর্নিং বন্ধুরা। তো আজকে গুড মর্নিং বলছি, তার মানেটা হচ্ছে কি বলো তো, কালকে যে ভিডিওটা শুরু করেছিলাম ওই ভিডিওটা শেষ করতে পারিনি, ভুলেই গেছি। ভিডিও যে আমার শেষ হয়নি সেটা ভুলে গেছি। তো আজকে সকালবেলা আবার ভিডিওটা চালু করে নিলাম। তো চলো দেখা যাক কী কী করছি আজকে আবার। তো দেখো এখানে আমি ডিমটা ভাজতেছি, আজকে হবে ডিমের সবজি হবে। আর এই দেখো কত জামা কাপড় সব রোদ্রুতে দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে কালকের কিছু আছে, আজকের কিছু আছে। তো আরও কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি, ওগুলো রান্নার পরে ধুয়ে নেব। তো আজকে হবে ডিমের ঝোল,
বেগুন ভাজা তো তোমাদের দাদাভাই খেলো, একটুখানি বেগুন ভাজা করেছি আজকে, তো তোমার দাদাভাই খেলো কিছুটা।
এখানে দেখো মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট। তো খাওয়া দাওয়া করে দোকানে যাবে এখন, তাও খাচ্ছে আর কি। তো আমি রান্নাটা করি। তো বন্ধুরা দেখো আমার রান্নাটাও হয়ে গেল, একদম মাখা মাখা করে একটু ডিমের সবজি করলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির মুরগির ডিম, লোকাল মুরগির ডিম। তোমরা তো আমাদের বাড়িতে মুরগিগুলো দেখেছো, ওই মুরগির ডিম। আর এই যে দেখো হাঁস, তো মুরগির ডিম রান্না করলাম, এটা খেতেও দারুণ লাগে। যেরকম পোলট্রির ডিমটা খেতে অতটা টেস্ট লাগে না, মুরগির ডিমটা খেতে মানে ভালোই লাগে।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা নতুন বন্ধু এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রেখো। তো সবাইকে জানাচ্ছি শুভ সকাল, কেননা সকালে ভিডিওটা শেষ করলাম, তাই সবাইকে শুভ সকাল। টাটা।